বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্রের গত ক্লাসে আমি তোমাদের এই প্রশ্নগুলো সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম। আজকে এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্ন সম্পর্কে তোমাদের একটু কোশ্চেন করবো। তোমরা কি সবাই পারবে? কে কে পারবে হাত তোলো দেখি। রোমান বলো, তুমি কি পারবে স্বরবর্ণ কাকে বলে?
জি স্যার, পারবো।
বলো দেখি।
যে সকল বর্ণ অন্য বর্ণের সাহায্য ছাড়া নিজে নিজে উচ্চারিত হতে পারে তাদেরকে স্বরবর্ণ বলে।
বাংলা স্বরবর্ণ কয়টি?
বাংলা স্বরবর্ণ 11টি।
কি কি বলতে পারবে?
জি স্যার, পারবো।
বলো দেখি।
সরেয়, সরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ।
তুমি এই 11টা স্বরবর্ণ কি বোর্ডে লিখে দেখিয়ে দিতে পারবে?
জি স্যার।
আসো দেখি।
সরেয়, সরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ।
ধন্যবাদ রোমান।
ধন্যবাদ স্যার।